অনেকদিন পর ধামাকা নিয়ে ফিরতেছে রে ভাই হিমেল আশরাফ, হিমেল আশরাফ, হিমেল আশরাফ আবারও কামব্যাক করতেছে, বড় ধরনের কামব্যাক। এটা প্রিয়তমা 2 হতে যাচ্ছে। আর এইদিকে কোনো শিডিউলই পারতেছে না রায়হান রাফি। রায়হান রাফি এত বড় মাপের একজন পরিচালক, জানেনই তো, হিমেল আশরাফ তার আগে আসতে হবে, কেননা শাকিব খানের মোড় টার্নিং একটা মোড় প্রিয়তমা, আপনারা জানেন প্রিয়তমা দিয়ে যে মানে জয় জয়কার বাংলাদেশে একটা সিনেমা মানে আবারও যে সোনালী দিনের একটা পা রাখছে, মানে কিছুটা যে কামব্যাক করছে বাংলা ইন্ডাস্ট্রি, সেটা কিন্তু এই হিমেল আশরাফের হাত ধরে, সেটা হলো প্রিয়তমা। সেই প্রিয়তমা 2 হতে যাচ্ছে, আর নায়িকা কে হবে রে ভাই? আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো রাষ্ট্রপতির ছেলে চুপ্পু সাহেবের ছেলে আদনান সাহেব, সেই আদনান সাহেব মানে ওই জানেনই তো আওয়ামী লীগ ছিল, উনি আগস্টের পরেই উনি পালাতক। এখন আজ পর্যন্ত যে ভার্সেটাইল মিডিয়া যে প্রযোজনা প্রতিষ্ঠান মালিক, তো উনি কিন্তু নাই। তাহলে সবচেয়ে বড় ডাইনার ছিল হিমেল আশরাফের ভার্সেটাইল মিডিয়া, সে এখন নাই। তো তার জন্য কি বসে থাকবে হিমেল আশরাফ? না, আবারও কামব্যাক করতেছে কাকে নিয়ে? শাকিব খানকে নিয়ে প্রিয়তমা 2। আর প্রিয়তমার নায়িকা কে হতেছে কমেন্ট করেন, কমেন্ট করেন তাড়াতাড়ি, আমি বলবো না হলে। তো দেখেন এইখানে নায়িকার মধ্যে আপনারা দেখছিলেন ওপার বাংলার প্রিয়তমা, সেটা হলো ইধিকা পাল। তো এই সম্ভব না, আর না আসলে এই সিনেমাটার কিন্তু চুক্তি ছিল বুবলির সাথে, আপনারা ভালো করে জানেন। এই প্রিয়তমা উড়ে এসে জুড়ে পড়ছে এরকমই ধরতে পারেন, কেননা শাকিব খানের সাথে তার একটা কি ওই জানেনই তো ফ্যামিলি একটা থাকলে টান কি উত্তেজনা এগুলো থাকবে। তো এইখানের মধ্যে একটা ফাঁক চান্স নিয়েছে থার্ড পার্টি। তো সেই থার্ড পার্টি, সে থার্ড পার্সন যায়, সেটা হলো ইধিকা পাল। তো ইধিকা পাল সেই সুযোগে বসে গেছিলো সেই জায়গায়, তো এখন কিন্তু আবার নাই, সে জায়গায় আবারও মিলিত হয়ে গেছে। দেখেন শাকিব খান যদি কোনো নায়িকা হিসেবে সিলেক্ট করে প্রিয়তমা 2-তে, সেটা হলো আবারও সেই বুবলির জায়গায় বুবলি আসবে, কেননা বুবলি সেই সিনেমাতে সিগনেচার সব কিছু হয়ে গেছে, মাগার দ্বন্দ্বের কারণে শাকিব খান নিজে থেকে তাকে সরিয়ে দিয়েছিল। তবে এখন আবার না, প্রিয়তমা হবে শবনম বুবলিকে, প্রিয়তমা 2-তে আসবে বুবলিকে। দেখেন সবচেয়ে বড় কথা হলো ছবিটা দেখছেন আপনারা, এইখানে প্রযোজনা প্রতিষ্ঠান, হ্যাঁ তো আলফা আইসোর কি SBF, তো বড় ধরনের একটা প্রযোজনা প্রতিষ্ঠান। তো এইখান থেকে কিন্তু ছোটোখাটো সিনেমা হবে না। আপনারা দেখছেন তুফান বানাইছে না, এই প্রতিষ্ঠানে বানাইছে। তো এনারা যে কাজটা হাত দেবে মানে ওটা বিগ প্রজেক্ট, কোনো ছোটোখাটো প্রজেক্ট না, সেটা বুঝতে হবে আপনাদেরকে। শবনম বুবলি যদি থাকে তাহলে কোনো কথাই হবে না, সে সিনেমা পুরো জমে ঘি হবে। কেননা শবনম বুবলি ইতিপূর্বে সে দেখাই দিছে কোন লেভেলের একজন অভিনেত্রী, সেও কিন্তু কম না। শাকিব 20, সে 19, এরকম। তো এই 19 20 আর্টিস্ট যখন এক ফ্রেমে আসবে তাহলে কোন লেভেলের মানে হতে পারে সেটা আপনারা আন্দাজ করতেছেন। তো আমরা চাই, পুরো এক্সাইটেড বলতে পারেন, যারা বুবলি ফ্যান ফলোয়ার আছেন তারাও তো এক্সাইটেড, কেননা যদি এটা হয় তাহলে ভাই আপনাদের মতো সুখী আর কেউ হবে না, কেননা অপু বিশ্বাস তো নাই, অপু বিশ্বাসকে দিয়ে সম্ভব না, অপু বিশ্বাসকে ভাবাও এটা হবে না, কেননা শাকিব খান নিজেই করবে না অপু বিশ্বাসের সাথে সিনেমা। আসলে অপু বিশ্বাস যতই কামব্যাক করার চেষ্টা করুক, সে নায়িকা নায়িকা একটা ভাব শরীরে নিয়ে আসুক, কিন্তু হবে না তাকে দিয়ে, তার মেয়াদ শেষ বলতে পারেন। এই ধরনের আসলে এইটা কি ওই বয়স আর শরীরের এটা কারো হাত নাই, সেই উপরওয়ালা, সেটা যতই ঢাকানোর চেষ্টা করুক একটা বয়সের ছাপ কিন্তু চলে আসে। আমি যখন এখন যদি বলি সে আমার বয়স 18-16, সেটা কি আপনারা মানবেন? কখনোই মানবেন না। আমার বয়স 27-28 বছর চলতেছে, তাহলে এইটা ঠিক আছে। আমি যদি বলি আমি কি 22-18 বছরে কষি, তাহলে আপনারা বিশ্বাস করবেন না, না এটা বিশ্বাস করার কথা না। তো অপু বিশ্বাস যদি এখন আইসা বলে আমার বয়স 24 বছর, 22 বছর, 25 বছর, তাহলে কি বিশ্বাস করবেন? করবেন না, কেননা তার শরীরে ভাষায় বলে দিচ্ছে সে মিথ্যা বলছে। আমি যদি বলি সেটাও মিথ্যা বলা হবে। তো এটাই তো আমরা চাই ভাই, এই যে পুরানো জুটি, মানে এটা কামব্যাক করা মানে হিউজ পরিমাণ একটা অডিয়েন্স আছে তাদের, বিশেষ করে ব্যাপক ব্যাপক জনপ্রিয়তা আছে শবনম বুবলি এবং শাকিব খানের। কেননা আমি দেখছি অপু বিশ্বাস আর শাকিব খান জুটির পরে কোনো জুটি যদি আবারও মানে সুপার ডুপার বাম্পার হিট হয়, সেটা হলো শবনম বুবলি আর শাকিব খান। তো এই জুটিটা আমরাও চাই খুব করে আসুক। আর হিমেল আশরাফেরও মানে জানেনই তো, তার সিনেমা মানে অন্য লেভেলের রোমান্টিক কাহিনী, তার সিনেমা কিন্তু অ্যাকশন ধর্মী না, তার সিনেমা কমার্শিয়াল সিনেমা না, তার সিনেমা হলো রোমান্টিক সিনেমা। তো যাই হোক, আমরা চাই এই জুটিটা আবারও কামব্যাক করুক, বিশেষ করে শবনম বুবলি আর শাকিব খান অসাধারণ হতে যাচ্ছে। স্যালুট যারা রেগুলার ভিডিও দেখেন, শেয়ার করেন, কমেন্ট করেন, ভাই আপনাদের ঋণ আমি আসলে ঋণী আপনাদের কাছে।